বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী পাঁচ পয়েন্ট এক এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় চার এবং পাঁচ নং বর্গ নির্ণয় করো সূত্রের সাহায্যে। তাহলে আমরা কি করব, চার লিখলাম, five A square plus nine বর্গ সমান হচ্ছে five A square plus nine M square তার হোল স্কোয়ার। এটিকে আমরা এই কল্পনা করবো আর এটাকে বি। হ্যাঁ, জানি না যে বর্গ নির্ণয় সূত্র A plus B whole square সমান A square plus two A B plus B square, এটা আমরা জানি। এইটার মতো করে এটাকে এ ধরবো, ফাইভ এ স্কোয়ারকে ধরবো এ এবং নাইন এম স্কোয়ারকে ধরবো বি। তাহলে আমরা যদি সাজাই এটার মতো করে, তাহলে এ স্কোয়ার মানে কি হবে, ফাইভ এ স্কোয়ার তার whole square plus two A কত হবে, টু এ হবে হচ্ছে ফাইভ এ স্কোয়ার, এটা হবে এ, বি হবে হচ্ছে nine M square B plus B square কত হবে নাইন এম স্কোয়ার তার হোল স্কোয়ার। এখন আমাদের এই যে ফাইভের উপরে একটা স্কোয়ার বসে এবং এর উপরে তো একটা স্কোয়ার আছে, তার উপরে আরেকটা বসে, প্লাস এখানে হচ্ছে এই যে সহগগুলো গুণ হয় পাঁচ গুণ নাইন, ঠিক আছে, সহগগুলো গুণ হয় এবং চলকগুলো এইভাবে পাশাপাশি বসে যায়, প্লাস এখানে নয়ের উপরে স্কোয়ার পড়ে এবং এম এর উপরে একটা স্কোয়ার আছে তার উপরে আরেকটা পড়ে। এখন ফাইভকে স্কোয়ার করলে ফাইভ দুইবার গুণ পাশাপাশি পাঁচ পাঁচ টোয়েন্টি ফাইভ, তারপরে এ টু the power four, হ্যাঁ প্লাস হচ্ছে পাঁচ গুণে দশ, নয় দশমিক নব্বই A square M square plus হচ্ছে নয় গুণ নয় মানে নাইন স্কোয়ার মানে নয় গুণ নয়, হ্যাঁ নয় স্কোয়ার মানে নয় গুণ নয়, তা নয় নং একাশি, eighty one M to the power four. এই আমাদের হচ্ছে সূত্রের সাহায্যে নির্ণয় পর্ব, এই হচ্ছে অ্যান্সার। পাঁচ নম্বর বলা হয়েছে পঞ্চান্ন এর বর্গ নির্ণয় করতে। এর বর্গ সমান কী হবে, পঞ্চান্ন স্কোয়ার। এটাকে যদি আমরা পঞ্চাশ যোগ পাঁচ করি তারপরে স্কোয়ার দেই, তাহলে এটার এ ধরি আর এটা বি ধরি, তাহলে এ স্কোয়ার, হ্যাঁ A square plus two A কত হবে পঞ্চাশ, বি কত হবে ফাইভ প্লাস বি স্কোয়ার। পঞ্চাশ স্কোয়ার করলে হচ্ছে পঁচিশশো প্লাস হচ্ছে তোমার এখানে হচ্ছে পঞ্চাশ দুগুণ একশো, একশো গুণ পাঁচ পাঁচশো যোগ হচ্ছে পঁচিশ। এখানে যদি আমরা করি তাহলে আসে তিন হাজার পঁচিশ। এ হচ্ছে আমাদের অ্যান্সার। এগুলো যোগ করে দিই তাহলে তিন হাজার পঁচিশ আসে।